বুবলাই এবার নিজের ভুল বুঝতে পেরে বর্ষাকে ছেড়ে কমলিনীর কাছে ফিরে এলে খুশি হয়ে যায় কমলিনী। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো কমলিনী বলতে লাগলো, দিদিভাইয়ের মনটা না একদম খারাপ, ঘরের মধ্যে একা একা বসে আছে, কারোর সাথে কোনো কথাই বলছে না। তখন এই কথা শুনতে বড় ঠাম্মি বলতে লাগলো, ওকে না আমাদের ওখানে নিয়ে আসাই ভালো। নতুন তখন বলতে লাগলো, ও যেহেতু একা থাকতে চাইছে, ওকে একা থাকতে দিলে আমার মনে হয় ভালো হবে, ওর মনটা ভালো হয়ে যাবে। তখন এই কথা শুনে বড় ঠাম্মি বলতে লাগলো, না না, ওকে আমাদের সাথে নিয়ে এসে ওর সাথে কথা বললে ওর মনটা ভালো হবে, একা একা ঘরের মধ্যে থাকলে তো মনটা আরও খারাপ হয়ে যাবে। তখনই নতুন বলতে লাগলো, যাও তো কমলিনী, ওকে ডেকে নিয়ে এসো তো। এদিকে কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, মেয়েটার কত অপমান যে সহ্য করেছে, ওই বাড়িতে জামাই সব সময় সন্দেহ করতো, সব সময় ওকে নিয়ে সন্দেহ করতো, ওই হেডমাস্টারকে নিয়ে। আমার মেয়েটা কত কিছু কষ্ট যে সহ্য করেছে, শেষ পর্যন্ত তো আমার মেয়েটার চাকরিটাই চলে যায় যায় অবস্থা হয়েছিল, এমন অবস্থা হয়েছিল। ও কিছুতে চায় না ও চাকরি করুক, ও সবসময় চায় ওর সাথে সাথে সাথুক। সেই সন্দেহটার জন্য আজকে আমার মেয়েটাকে এ বাড়িতে উঠিয়ে দিয়েছে। আর আমার মেয়ে যদি এখন ও বাড়িতে যায়, বিয়ে মিটে গেলে ওরা আবার এখানে পাঠিয়ে দেবে। তখনই নতুন বলতে লাগলো, ঠিক কথাই বলেছো মাসিমা, তার থেকে না যাওয়াই ওই বাড়িতে আমার মনে হয় ভালো হবে। তবে কুর্চি কি বলতে চাইছে আগে কুর্চির মুখ থেকে শুনি, ও যদি যেতে চায় তাহলে আমাদের কোনো আপত্তি নেই। আগে ওর মুখ থেকে তো আমাদের সবটা জানতে হবে। আর ওই লোকটা সব সময় এভাবে সন্দেহ করে একটা মেয়েকে এতটা বৎসর কষ্ট দিয়েছে, সেটা তো মেনে নেওয়া যায় না। কুর্চি তখন বলতে লাগলো, বৌদিভাই তুমি কি আমাকে ডেকেছো? কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ দিদিভাই তোমাকে তো ডেকেছি, তুমি তো শুনতেই পাওনি। তখনই কুর্চি বলতে লাগলো, আমার না চোখটা লেগে গিয়েছিল সেই জন্য। কমলিনী তখন বলতে লাগলো, না দিদিভাই তোমার চোখটা লেগে যায়নি, তুমি না বড্ড মন খারাপ করে বসে আছো, সেই জন্য আমি কি বলছি তুমি সেটাও শুনতে পাচ্ছ না। আচ্ছা বলো তো দিদিভাই, তুমি ওই বাড়িতে যাবে? কুচি তখন বলতে লাগলো, হ্যাঁ ওই বাড়িতে যাব, তবে ওই বাড়িতে যাব শুধু ছেলের বউকে তো কিছু একটা দিতে হবে, সেজন্য কিছু একটা গিফট দিয়ে চলে আসব। আমি ওই বাড়িতে এমনিতে বিয়েতে যাব না। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, তুই গিফট দিতে যাবি? তখন বলতে লাগলো, হ্যাঁ মা, আমি তো গিফট দিতে যাব, কারণ আমারও তো একটা কর্তব্য আছে ছেলের বউকে কিছু দেওয়ার জন্য। বড়টা আমি তখন বলতে লাগলো, কুর্চি এখন যা সোনার দাম বেড়ে গেছে না, তোর কাছে কি এত টাকা পয়সা আছে? কুর্চি তখন বলতে লাগলো, কেন বড় ঠাম মাসি কেন এই কথা বলছো? তখনই নতুন বলতে লাগলো, বড় মাসি তুমি এটা কি ধরনের কথা বলছো? আমি তো ওর বড় দাদা, আমি থাকতে তোমরা চিন্তা করছো কেন? আমার কি এতটুকু সামর্থ্য নেই যে ভাগ্নের বিয়েতে কিছু একটা দেব? তখন কুর্চি বলতে লাগলো, না নতুন দা, তোমাকে কিচ্ছু করতে হবে না, আমার গয়নাগুলি তো এমনিতে পড়ে আছে, আর আমি তো গয়না ব্যবহার করিই না, আমি ভেবে তো সেগুলি তুলে রেখেছিলাম, একদিন কাজে লাগবে, ছেলের বউকে দেবো, সেগুলি না হয় এখন পালিশ করে দিয়ে আসবো। কমলিনী তখন বলতে লাগলো, শুনো দিদিভাই, তোমার কাছে গয়না বা আর আছে কতটুকু, আর সেগুলি তুমি দিয়ে দেবে? কমলিনীর মা তো শাশুড়ি তখন বলতে লাগলো, এ করছি তুই শেষ পর্যন্ত তোর গয়নাগুলিই দিয়ে দিবি?
কুর্চি তখন বলতে লাগলো, কেন মা, এগুলো তো আমি ব্যবহার করি না, এগুলি তো আমি রেখেছিলাম আমার ছেলের জন্য, এখন ছেলের বউকে না হয় এগুলি দিয়ে দেবো, আমারও তো একটা কর্তব্য আছে। তখন মিঠি বলতে লাগলো, ও পিসি আমিও যাব, আমিও যাব। তখন বলতে লাগলো, না রে মিঠি, তোর পিসিকে যখন অপমান করবে তখন তুই সহ্য করতে পারবি না, তখন তুই মুখের উপরে জবাবটা দিয়ে দিবি, তাই তার থেকে বরং ভালো তুই না যাওয়াই। তখন মিঠি বলতে লাগলো, কেন কেন প্রতিবাদ করবো না তুমি বলো? ও ভাবুক যে পিসিমণির পক্ষ হয়ে কথা বলার লোক আছে। আর ডাবলুর সাথে না আমরা ছোটোবেলায় কত খেলা করেছি, আমি একবার যাই না, আমার মনে হয় ডাবলু এমনটা করবে না, কারণ সবাই তো মাকে ভালোবাসে, আর মাকে দেখলে না দেখবে ডাবলু কোনো কিচ্ছু বলবে না। কমলিনী তখন বলতে লাগলো, কি বলছিস মিটি, সবাই মাকে ভালোবাসে সেটা মিথ্যে কথা, সবাই যদি মাকে ভালোবাসতো তাহলে তোর দাদাভাই এভাবে মাকে ছেড়ে বউর সাথে শ্বশুরবাড়িতে গিয়ে উঠতে পারতো? এইভাবে মা সব কিছুকে ভুলে যেতে পারতো? নতুন তখন বলতে লাগলো, শোনো কমলিনী, তুমি একদম মন খারাপ করবে না, কিভাবে বুবলাইকে ফিরিয়ে আনতে হয় সেটা আমার জানা আছে। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, কি ভেবেছিস নতুন, তুই কি এখন ওই বাড়িতে গিয়ে উঠবি? না না, তোর দরকার নেই, ওই বাড়িতে গেলে ওর মা বাবা তোকে অপমান করবে। নতুন তখন বলতে লাগলো, না না, আমি ওই বাড়িতে কেন যাব? আরে এ বুবলাইকে কোথায় গেলে পাবো সেটা তো আমার বেশ ভালো করে জানা আছে, আমি সেখান থেকে নিয়ে আসবো। কমলিনী তখন বলতে লাগলো, না না নতুন ঠাকুরপো, তোমার যাওয়ার কোনো দরকার নেই, ও গিয়েছে, ও সেখানে ভালো থাকুক, আমি সেটাই চাই। আজকে কথা যেহেতু উঠেছে সেই জন্য বলছি, সব ছেলে মেয়েরা কি মাকে ভালোবাসে? মিঠি তখন বলতে লাগলো, শুনো মা, দাদাভাই না আসলে ভালো, আর আসলেও ভালো। দাদাভাই যেহেতু নিজের বউকে নিয়ে তার শ্বশুরবাড়িতে গিয়ে উঠেছে, ওখানে ও ভালো আছে, ভালো থাকুক। কমলিনী তখন বলতে লাগলো, না না, আমিও তো সেটা চাই না যে ও ফিরে আসুক, ও ওখানে ভালো আছে, ভালোই থাকুক, আমি সেটাই চাই। আচ্ছা দিদিভাই, তুমি বলো তো তুমি কোন দিন যাবে? তখনই কুর্চি বলতে লাগলো, বৌদিভাই, বিয়ে তো ঘনিয়ে এসেছে, হাতে মাত্র আর কয়টা দিন, তাহলে আমরা বরং কালকেই যাই। তখন কুর্চি এর কথা শুনে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে। নতুন তখন বলতে লাগলো, আমিও যাব তোমাদের সাথে, তবে তোমরা চিন্তা করো না, আমরা বাড়িতে যাব না, আমি বাইরে দাঁড়িয়ে থাকবো, তোমরা গিয়ে দিয়ে আসবে। তখন কমলিনী বলতে লাগলো, তোমার যাওয়ার দরকার নেই, আমি বলছি তো, আমি আর দিদিভাই চলে যাব। মিঠি তখন বলতে লাগলো, আমিও যাব, আমিও যাব দেখা করতে, ডাবলুকে অনেক দিন দেখিনি। কমলিনী তখন বলতে লাগলো, হ্যাঁ, কত আদর যত্ন করে কোলে পেটিও করে ছেলেটাকে মানুষ করেছি। তখনই কচি বলতে লাগলো, ও বৌদিভাই, তোমাকে যদি অপমান করে? কমলিনী তখন বলতে লাগলো, ও তো আমার ছেলের মতো, আমার ছেলে আমাকে অনেক অপমান করেছে, আর ও অপমান করলে কি হবে, কিচ্ছু হবে না। তখন কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, শুন করছি, তোকে একটা কথা বলি, ওই বাড়িতে যদি থেকে যেতে বলে তাহলে তুই থেকে যাস কয়েকটা দিন। করছি তখন বলতে লাগলো, শুনো মা, তুমি এই ধরনের কথা একদম বলবে না, আমাকে না কাউকে দেখতে হবে না, আমার নিজের খেয়াল আমি নিজে রাখতে পারবো, আমি ওই বাড়িতে থাকতে যাচ্ছি না। নতুন তখন বলতে লাগলো, যদি অয়নদীপ তোমাকে জোর করে ওই বাড়িতে থাকতে বাধ্য করে? তখনই কুর্চি বলতে লাগলো, নতুন দা তুমি সব জেনে এই কথা বলতে পারলে? এই বলে কুর্চি হাসতে থাকে। এরপরে কমলিনী বলতে লাগলো, ঠিক আছে, তাহলে এটাই রইলো, কালকে আমরা সেখানে যাব। তখন কুর্চি বলতে লাগলো, ঠিক আছে বৌদি, কালকে আমরা সেখানে যাব। এদিকে কমলিনীর বারবার করে বুবলাইয়ের কথাগুলি মনে পড়তে থাকে, কারণ ছোটবেলায় বুবলাই মায়ের হাতের খাবার ছাড়া আর কারো হাতের খাবার পছন্দ করতো না। কমলিনীর মনটা খুব খারাপ হয়ে আছে। কমলিনীর শাশুড়ি তখন বলতে লাগলো, বৌমা তোমার কি শরীরটা বড্ড খারাপ? তোমার মনটা এমন হয়ে আছে? কমলিনী তখন বলতে লাগলো, না মা, শরীরটা খারাপ নয়, আমার মনটাই খারাপ হয়ে আছে। তখনই কমলিনীর শাশুড়ি বলতে লাগলো, কেন বৌমা কি হয়েছে, তোমার মনটা কেন খারাপ হয়ে যাচ্ছে? কমলিনী তখন বলতে লাগলো, মা বুবলাইকে ছাড়া না একদম বাড়িটা ফাঁকা ফাঁকা মনে হচ্ছে, ছেলেটা কি করছে কি খাচ্ছে সেটাই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় বর্ষার উপর ও প্রচণ্ড রেগে যায় বুবলাই, কারণ বর্ষা ওই বাড়িতে যাওয়ার পর থেকে রীতিমতো অপমান করে যাচ্ছে বুবলাইকে। বুবলাই তখন বলতে লাগলো, আমি মনে হয় অনেক বড় ভুল করে ফেলেছি বর্ষার সাথে এই বাড়িতে এসে। তখন বলতে লাগলো, শোনো বর্ষা, আমি তোমাকে স্পষ্ট একটা কথা জানিয়ে দিই, তুমি কিন্তু জোর করে আমাকে এই বাড়িতে নিয়ে এসেছো, আমার কিন্তু এখন চাকরি আছে, আমরা আলাদা বাড়িতে গিয়ে থাকতে পারি। বর্ষা তখন বলতে লাগলো, তোমার যে চাকরি না সেটা দিয়ে ঘর ভাড়া খাওয়া দাওয়া আর কিছুই এই কপালে জুটবে না, তার থেকে বরং এখানেই থাকো। তখনই বুবলাই বলতে লাগলো, না তুমি যদি থাকতে চাই থাকো, তাহলে আমি থাকবো না। তখনই বর্ষা বলতে লাগলো, নিশ্চয়ই তোমার মা এসব শিখিয়ে দিয়েছে তোমাকে। তখন বুবলাই বলতে লাগলো, এটা কী ধরনের কথাবার্তা বলছো, আমি তো ওই বাড়ি ছেড়ে চলে এসেছি, তাহলে তাহলে তুমি কীভাবে এই কথাগুলো বলতে পারছো? তখনই বর্ষা বলতে লাগলো, না তাহলে তুমি এইভাবে কথাগুলো বলছো কেন? বুবলাই তখন বলতে লাগলো, শুনো তোমার যদি ভালো লাগে তাহলে তুমি এই বাড়িতে থাকো, আমি এই বাড়িতে থাকবো না। এই বলে রেগে বুবলাই অফিসে চলে আসে, কিন্তু সেখানে এসে তার মনটা বড্ড খারাপ হতে থাকে। এদিকে মৌ আসে শপিং করার জন্য, আর সেখানে মিঠিও আসে, একই সাথে দেখা হয়ে যায়। মৌ তখন মিঠিকে অনেক ধরনের বাজে বাজে কথা বলতে থাকে নতুন কাকু আর কমলিনীকে নিয়ে। তখন মিঠি মুখের উপর উপযুক্ত জবাব দিয়ে বলতে লাগলো, শুনমু, এতে আমার একদম খারাপ লাগে না, বরং ভালোই লাগে। নতুন কাকু আমার মায়ের পাশে দাঁড়িয়েছে, তাই আমাদের পরিবারটা আজকে এই জায়গায় পৌঁছেছে। আর মাও নতুন কাকুর পাশে ছিল বলে নতুন কাকু এতদিন পর্যন্ত বেঁচে আছে। এদিকে নতুন কাকু বলতে লাগলো, না একবার বুবলাইয়ের অফিসে গিয়ে দেখি তো। এই বলে বুবলাইয়ের অফিসে যখন যায় তখন বুবলাইয়ের মনটা খুব খারাপ দেখে। নতুন কাকু তখন বলতে লাগলো, কিরে বুবলাই তোর কী হয়েছে? বুবলাই তখন বলতে লাগলো, না নতুন কাকু কিচ্ছু হয়নি। তখনই বুবলাইয়ের মুখ দেখে বলতে লাগলো, তুই আমার থেকে কিছু লুকোচ্ছিস, তোকে তো সেই ছোটোবেলা থেকে চিনি, বল তোর কি হয়েছে? তখন বুবলাই সবটা খুলে বলে আর বলতে লাগলো, নতুন কাকু আমি আমার মায়ের কাছে ফিরে যেতে চাই।